একটু একটু করে সময় যত এগিয়েছে, বেড়েছে তাদের পুজোর বয়স। এবছর ৩০৬তম বর্ষে পদার্পণ করল ঘোষ বাড়ির দুর্গাপুজো। ১১৫২ সালে ভগীরথ ঘোষ এই ঘোষ বাড়ির পুজোর সূচনা করেন। শোনা যায় সে যুগে সুন্দরবনের বিভিন্ন এলাকা প্রায়ই বন্যার কবলে পড়ত, পাশাপাশি বর্গীদের আক্রমণও চলত সমান তালে। আর সেই বন্যার প্রকোপের হাত থেকে রক্ষা পেতে ও সাথে সাথে বর্গীদের আক্রমণ থেকে নিজেদের, প্রজাদের ও সকল গ্রামবাসীর সুরক্ষার্থে করকলি অঞ্চলে সেই সময় জমিদার ভগীরথ ঘোষ ধুমধাম করে শুরু করে দুর্গাপুজো। শোনা যায় সেই সময় জমিদার ভগীরথ ঘোষ কুলপি সহ আশপাশের বেশ কিছু জায়গা ক্রয় করে প্রচুর ভূ সম্পত্তির মালিক হয়ে উঠেছিলেন। সুবিশাল ছিল তার রাজ্যপাট, ছিল প্রজাবর্গ। এই দুর্গাপুজোর সময় নাকি দূর দূরান্তে সেই সমস্ত প্রজারাই আসতো এই জমিদার বাড়িতে এবং পুজোর কটা দিন তাদের থাকা খাওয়ার জন্য ছিল আলাদা আলাদা ঘর, আলাদা আলাদা ব্যবস্থাপনা। এই পুজোকে কেন্দ্র করেই ছিল বলিদান প্রথা। সেই বলেই মাংস মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করত পরিবারের সদস্য থেকে শুরু করে প্রজারাও। পাশাপাশি ভোগ প্রসাদ তৈরির জন্য ছিল বিশাল বিশাল উনুন। সময়ের সাথে সাথে রাজবাড়ি থেকে শুরু করে সমস্ত কিছুই ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। তবে কালক্রমে করোনা মারণ ব্যাধির সময় থেকে ঘোষ পরিবারের সদস্যরা পাঁঠা বলি বন্ধ করার সিদ্ধান্ত নেয়। সেই সময় থেকে আর হয় না পাঁঠা বলি। তৎকালীন সময়ে দুর্গা দালানের সামনে অনুষ্ঠিত হতো নাটক, যাত্রা থেকে শুরু করে নানান অনুষ্ঠান। ঘোষবাড়ির প্রবেশের সম্মুখে বাঁদিকে তাকালেই চোখে পড়বে সেই যাত্রা দলের ভগ্নপ্রায় গ্রিন রুমের দৃশ্য। এখন সবই অতীত। তবে সেই সময়কার জৌলুস কালক্রমে ধরে রাখা সম্ভব না হলেও এখনও নির্দিষ্ট রীতিমতো শ্রদ্ধা নিষ্ঠার সাথে তারা পুজো করে চলেছেন প্রত্যেক বছর। তবে দুর্গাপুজোর পাশাপাশি দুর্গা দালানের পাশেই প্রতিষ্ঠিত রয়েছে শ্যামসুন্দর জীবের মন্দির, যেখানে নিত্য পুজোর পাশাপাশি ৩ দিন ভর সাড়ম্বরে পালিত হয় রাস উৎসব। জমিদার আর নেই, জমিদারের জমিদারিত্ব অনেকাংশ কমে গেছে। তবে তার বংশধরেরা এখনো পর্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে মা দুর্গার আরাধনা, খাওয়া দাওয়া থেকে শুরু করে গম গম করে ঘোষ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
যে আগে এই পুজোটা অনেক জাঁকজমকভাবে মানে পালন করা হতো। তারপর থেকে মানে পরিস্থিতির চাপে মানে পুজোটা আস্তে আস্তে অনেক বন্ধ হওয়ার মুখে ছিল। তারপরে মানে আমাদের কাকু হয়, মানে ভুলো ঘোষ, তো উনি একাই পুজোটাকে দায়িত্ব নিয়ে পালন করছেন। এই
তো পুজোতে কী করো তোমরা?
পুজোতে সারাদিন মানে থাকতেই হয় এখানে। সকালে তো যিনি ঢাকি হয় উনি ঢাক বাজিয়ে যান, তারপরে সন্ধেবেলা তো ওনাদের একটু বেরোতেই হয়।
ওখানে যে সোর্স অফ ইনকাম ছিল সেই ইনকামটা কমে গেছে। এখন ব্যাপারটা কি যে অনেকে ধান চাল দেয় না বা সেরকম আদায় দেয় না, সেরকম জমিদারির ইনকাম নেই, যে জমিদারি আয় ছিল সেটাও স্বাধীনতার পর থেকে কমে গেছে, সরকার জায়গা নিয়ে নিয়েছে। এখন ঠাকুরের নামে যা জায়গা আছে সেই জায়গা এবং ঘোষবাড়ির প্রত্যেকেই আর্থিক সাহায্য করে করে এইভাবে সারা বছর শ্যামসুন্দরের পুজো এবং দুর্গা পুজো নিয়ম সহকারে হয়।